এই সবুজ, আরো কেউ আছে?
জি ম্যাডাম, আরো দুজন আছে।
ঠিক আছে, পাঠিয়ে দাও।
আসতে পারি ম্যাডাম?
চলেই তো আসছেন, বসুন। পড়াশোনা কত দূর?
ম্যাডাম, আমি বিএ পাশ করেছি।
বিএ পাশ করেছেন? আপনার তো এতদিন ল পাশ করার কথা। আচ্ছা বাদ দেন, বাই the way আপনার ফাইলটা এখন আমি কিছু দেখব না, আপনাকে জাস্ট একটা কোয়েশ্চেন করা হবে, এটা যদি সঠিকভাবে আনসার আপনি দিতে পারেন আপনার জবটা হয়ে যাবে, আর যদি না দিতে পারেন তাহলে আপনার জবটা হচ্ছে না। ঠিক আছে, আপনি প্রস্তুত?
জি ম্যাডাম।
আচ্ছা ধরুন যে আপনার চাকরিটা হয়ে গেছে, আপনি বাসায় ফেরার পথে আপনার গাড়িতে একটি মাত্র সিট আছে, আপনি যাওয়ার পথে দেখবেন যে বাস স্ট্যান্ডে তিনটা মানুষ দাঁড়িয়ে আছে। একজন হচ্ছে আপনার সবচাইতে প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ, যাকে কিনা আপনি ভালোবাসেন এবং তার সাথে আপনার বিয়েও ঠিক হয়ে আছে। দ্বিতীয় ব্যক্তিটা হচ্ছে আপনার সবচাইতে প্রিয় বন্ধু, যে কিনা আপনার জীবন বাঁচিয়েছে। আর তৃতীয় ব্যক্তিটা তিনি হচ্ছেন একজন বয়স্ক বৃদ্ধা মহিলা, যে কিনা অসুস্থ। তো আপনি এই তিনটা মানুষ থেকে একটা মানুষকে নিতে হবে, কোন মানুষটাকে নিয়ে যাবেন?
ম্যাডাম, যদি আপনার প্রশ্নটা খুব জটিল, তবু আমার মনে হয় আমি প্রশ্নটা উত্তর দিতে পারবো। ম্যাডাম, যদি আমি স্বার্থপর হই তাহলে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাব, আর যদি আমি ভালো বন্ধু হই তাহলে আমার বন্ধুকে নিয়ে যাব, আর যদি আমি মানবিক দিক চিন্তা করি তাহলে ওই বৃদ্ধ মহিলাকে নিয়ে যাব। আমি যদি অসুস্থ বৃদ্ধা মহিলাকে নেওয়ার কথা বলি তাহলেই বোধহয় আমার চাকরিটা হয়ে যাবে। ম্যাডাম, আমি ওই বৃদ্ধা মহিলাকেই নিয়ে যাব।
আচ্ছা, বৃদ্ধ মহিলাকে আপনি কেন নেবেন?
মানবিক দিক বিবেচনা করলে আমার ওই বৃদ্ধ মহিলাকে নিতে হবে। আমি বৃদ্ধ মহিলাকেই নিব ম্যাডাম।
সরি, আপনি রং অ্যান্সার দিয়েছেন, আপনার চাকরিটা হচ্ছে না, আপনি এখন যেতে পারেন। Next, sit down please. আপনার নাম?
শুভ খান,
পড়াশোনা কত দূর?
Honours complete.
শুনুন, এখন অবধি সারাদিন একশো বিয়াল্লিশ জনের ইন্টারভিউ নেওয়া হয়েছে, কেউ সঠিকভাবে সঠিক উত্তরটা দিতে পারেনি। আমি আপনাকে একটা কোয়েশ্চেন করব, যদি আপনি সঠিকভাবে আনসারটা দিতে পারেন জবটা আপনার হয়ে যাবে, আর যদি না দিতে পারেন তাহলে চাকরিটা আপনাকে দিতে পারবো না। আপনি কি প্রস্তুত?
জি ম্যাডাম, বলুন।
Okay fine. আচ্ছা ধরে নিন যে জবটা আপনার হয়ে গেছে, আপনি বাড়ি ফেরার পথে আপনার গাড়িতে একটি মাত্র সিট আছে। এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে তিনটা মাত্র মানুষ। প্রথমজন হচ্ছে আপনার প্রেমিকা, যাকে আপনি ভীষণ ভালোবাসেন, যার সাথে আপনার বিয়ে ঠিক আছে। দ্বিতীয়জন হচ্ছে আপনার প্রিয় বন্ধু, যে কিনা আপনার জীবন বাঁচিয়েছে। আর তৃতীয় ব্যক্তিটা হচ্ছে একজন বয়স্ক বৃদ্ধা, যে কিনা অসুস্থ।
আপনি এই তিনটা মানুষ থেকে কোন মানুষটাকে আপনার গাড়িতে করে পৌঁছে দেবেন?
ম্যাডাম, আপনার প্রশ্নটা অনেক ক্রিটিক্যাল, কিন্তু অ্যান্সারটা কিন্তু একদম সহজ। যেমন আপনি বলেছেন যে যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তাকেও লিফট দিতে হবে, সে আমার গার্লফ্রেন্ড, তাকে আমি ফেলে যেতে পারবো না। দ্বিতীয়ত আমার ফ্রেন্ড, সে আমার কলেজের ফ্রেন্ড, কারণ সে আমার জীবন বাঁচিয়েছে, তাকেও আমি ফেলে যেতে পারবো না। তৃতীয়ত হচ্ছে একজন বৃদ্ধ বয়স্ক মহিলা, সে অসুস্থ, তাকেও ফেলে যাওয়া ঠিক হবে না। এখন তিনজনকে আমি একসাথে নিয়ে যাব।
তিনজনকে কিভাবে নেবেন আপনি?
ধরুন আমি গাড়ি থেকে নেমে গেলাম, আমার বন্ধুকে ড্রাইভ করতে দিলাম, আমার বন্ধুকে বললাম যে তুই আমার গার্লফ্রেন্ডকে তার বাসায় পৌঁছে দিয়ে আয়। আমার বন্ধু আমার গার্লফ্রেন্ডকে বাসায় পৌঁছে দিয়ে গাড়িটা নিয়ে আসলো। আমার বন্ধু গাড়িটা নিয়ে আসার পর আমি আমার বন্ধুকে বললাম যে তুই এক কাজ কর, তুই এই বৃদ্ধ বয়স্ক মহিলাটাকে তার বাসায় পৌঁছে দিয়ে আয়। আমার বন্ধু সেম কাজটাই করলো, সে বয়স্ক মহিলাটাকে তার বাসায় পৌঁছে দিয়ে আবার আসলো। আসার পর আমার বন্ধুকে আমি নিয়ে তার বাসায় পৌঁছে দিয়ে আসলাম। That's all.
Great, your right answer. সত্যি আপনার বুদ্ধির প্রশংসা না করে পারছি না। চাকরিটা আপনার হয়ে গেছে। আপনি চাইলে আগামী কাল থেকে জয়েন করতে পারেন। আমি আসলে আমার অফিসের জন্য এরকম একজন স্টাফ চাচ্ছিলাম যে কিনা নিজের বুদ্ধি দিয়ে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে অফিসটাকে।
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে আগামী কাল থেকে অফিসে জয়েন করছি।
হুম, শিওর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, ফাইনালি একটা লোক পাওয়া গেল যে কিনা সঠিকভাবে উত্তরটা দিতে পেরেছে। ওই একমাত্র যোগ্য আমার অফিসের।